দর্শক, হঠাৎ করেই খাগড়াছড়ি জ্বলে উঠেছে এবং খাগড়াছড়িতে যার পর নাই মর্মন্তুদ ঘটনা ঘটেছে। একটি ছবি যারা দেখেছেন তাদের সবাইকে নিশ্চয়ই কাঁদিয়েছে, আমাদেরকে কাঁদিয়েছে। ছবিটার ছবিটা সত্য, ছবির ঘটনায় শেষ পর্যন্ত এই বাবার কোলে সন্তানটি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন কিনা আমরা তখন পর্যন্ত নিশ্চিত ছিলাম না। তিনজন মারা তো গেছেন খাগড়াছড়িতে এবং বলা হচ্ছে দুষ্কৃতকারীদের দুষ্কৃতিকারীদের গুলিতে মারা গেছেন। এই জায়গাটা একটু পীড়াদায়ক। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যেই হোক, যে বাহিনী হোক, বাংলাদেশের মানুষের নিরাপত্তা দেয়া, সে আদিবাসী হোক, সনাতন ধর্মাবলম্বী হোক, মুসলিম হোক, যেই হোক, তাকে নিরাপত্তা দিতে হবে, এটা রাষ্ট্রের দায়িত্ব। দুষ্কৃতিকারী এসে গুলি করে মেরে যাবে তিনজনকে, আর সেটা আমরা ফলো করে জানবো, এটা আমার কাছে খুবই দুঃখজনক লেগেছে। যাই হোক, আমি সবসময় বলেছি সাংবাদিকতার কিছু নর্মস আছে, কিছু নিয়ম আছে। আমি সরজমিন ওখানে থাকলে যা বলতে পারতাম, আমি শুধু বাইরা বাই জেনে আমি সেটা বলতে পারি না। আমাদেরকে সাংবাদিকতার নর্মস মেনে প্রথমেই বুঝতে হবে যে আইএসপিআর এর বক্তব্য, যেখানে আমাদের সেনাবাহিনী জড়িত, আইএসপিআর এর বক্তব্যকে মেনে নিতে হবে, এটাই ফুল স্টপ। এরপরে এখানে মন্তব্য করা সাজে না। এবার এসে স্বরাষ্ট্র উপদেষ্টা একটা তথ্য তুলে ধরেছেন এবং এই তথ্যটা আমার কাছে সব দিক দিয়ে খুব একটা চিন্তা, আমি চিন্তা নাও বলি, আমি বলবো যে এটা এটার ভেতরে তাহলে এটা এটা তো চলতে থাকবে, এটা তো একদিনে এই ঘটনায় থেমে গেছে তা না। এবং এই ফ্যাক্টরটা যদি সমাধান করতে হয় সরকারকে অন্য কোনো প্রক্রিয়ার সমাধান করতে হবে। কি সেটা সাংবাদিকদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, খাগড়াছড়ির ঘটনায় প্রতিবেশী দেশের ইন্ধন রয়েছে। প্রতিবেশী কোন দেশ? আমাদের সাথে দুইটা দেশ, একটা ভারত এবং একটা মিয়ানমার। আচ্ছা, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন, খাগড়াছড়ির ঘটনায় প্রতিবেশী দেশ ও ফেসিবাদের দোসরদের ইন্ধন রয়েছে, ফেসিবাদের দোসরদের ইন্ধন রয়েছে। আচ্ছা, তারপরে সোমবার রাজধানীতে তিনি এই কথা বলছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা একটি মহল শান্তিপূর্ণভাবে যাতে দুর্গাপূজা না হয় সেই চেষ্টা চালাচ্ছে, এই মহলই খাগড়াছড়িতে এসব করেছে, ভারত বা ফেসিস্টদের ইন্ধনে এই ঘটনা ঘটেছে। তার মানে এখন আর মিয়ানমারকে আমার বিকল্প হওয়ার সুযোগ নেই। তিনি সরাসরি ভারতের কথা বলছেন যে ভারত বা ফেসিস্টদের ইন্ধনে এই ঘটনা ঘটেছে, এই ঘটনা যাতে না ঘটে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হচ্ছে। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সেখানে আছেন, তিনি বিষয়টি দেখাশোনা করছেন। ভারতের সাথে সম্পর্ক কোন দিক যাচ্ছে, সেই যখন শান্তি বাহিনী ছিল এবং সেভেন সিস্টার উলফার প্রবলেম ছিল, সেই সময়টায় এই ধরনের জিনিস একেবারে ওপেন ছিল যে ভারত শান্তি বাহিনীকে সন্তু লারমার সন্তু লারমার শান্তি বাহিনীকে শেল্টার দেয়, বাংলাদেশ কোনো কোনো ক্ষেত্রে উলফাকে শেল্টার দেয় বলে ভারতের অভিযোগ ছিল। সেটা অনেকটা চাপা পড়ে গেছিল। এই গভর্নমেন্টের সময় এসে আবার বাংলাদেশ যেহেতু সরাসরি বলছে, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে ভারত ইন্ধন দিচ্ছে, নিশ্চয়ই ভারতেরও একটা বক্তব্য আসবে বলে আমার ধারণা।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, কিছু সন্ত্রাসী পাহাড়ের উপর থেকে গুলি করেছে, এসব অস্ত্র বাইরের দেশ থেকে আসে। আবার কি আমরা সেই শান্তি বাহিনীর সময়কালে ফিরে যাচ্ছি? এই সমস্যাকে প্রতিহত করতে সবার সাহায্য সহযোগিতা দরকার। পাহাড়ে আটকে পড়া পর্যটকদের কিভাবে ফিরিয়ে আনা হবে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আটকে পড়া পর্যটকদের অধিকাংশ ফিরিয়ে আনা হয়েছে। কিন্তু আমার কাছে জিনিসটা অ্যালার্মিং এই জায়গাটাই যে এই কথাটা তো চাপা পড়ে গিয়েছিল, তাহলে সরকারের এখন কি পদক্ষেপ নিবে? আমরা কি সামরিক শক্তি দিয়ে মোকাবেলা করব? সেটা যদি করি তাহলে সামরিক বাহিনীকে সর্বত্র সর্বাত্মক সর্বোচ্চ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কি আমরা দিয়েছি কিনা এবং তাকে ফ্রি করা হয়েছে কিনা? তাকে প্রথমে তো আমাদের ভেতর থেকে এই যে রাস্তায় রাস্তায় টহল দেওয়াটা বন্ধ করে আমাদের সীমানার সার্বভৌমত্বের দিকে নজর দিতে হবে, আর এর বাইরে পলিটিক্যাল সমাধানের দিকে যাবে কিনা সরকার। আমি আবারও রিপিট করি দর্শক, দেখেন যদি আমার দেশ পত্রিকার এই রিপোর্ট অনুযায়ী রিপোর্ট অনুযায়ী স্বরাষ্ট্র উপদেষ্টার এই কথা ঠিক হয় তাহলে জিনিসটা কতটা অ্যালার্মিং। আবার রিপিট করছি, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন একটি মহল শান্তিপূর্ণভাবে যাতে দুর্গাপূজা না হয় সে চেষ্টা চালাচ্ছে। দেন এই মহল খাগড়াছড়িতে এসব করছে, ভারত বা ফেসিস্টদের ইন্ধনে এই ঘটনা ঘটছে। ভারত বা ফেসিস্টদের ইন্ধনে মানে সরাসরি তিনি ভারতের ইঙ্গিত করছেন, ভারতের কথা বলছেন। ভারত বা ফেসিস্টদের উদ্যোগে দুটাকে সমান্তরাল, মানে হয় এটা না হলে ওটা, অথবা তিনি দুটার দিকে ইঙ্গিত করছেন। আপনি একটু ডিপে গিয়ে চিন্তা করবেন দয়া করে। এবং এই ঘটনা যাতে না ঘটে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হচ্ছে ব্যবস্থা নেওয়া হচ্ছে। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সেখানে আছেন, তিনটি বিষয় দেখাশোনা চলছে এবং সেই সাথে তিনি, আমি বলেছি আবার আমি খুবই প্রয়োজন এটা রিপিট করছি, কিছু সন্ত্রাসী পাহাড়ের উপর থেকে গুলি করেছে, এসব অস্ত্র বাইরের দেশ থেকে আসে। এই সমস্যাকে প্রতিহত করার জন্য সাহায্য সহযোগিতা দরকার। তার মানে তিনি গতকালকে বলেছিলেন অস্থিতিশীল পরিস্থিতি, নিয়ন্ত্রণহীন পরিস্থিতি, মানে নিয়ন্ত্রণের চেষ্টা চলছে। এখনো কি নিয়ন্ত্রণে এসছে কিনা তিনি কিন্তু এটা আমরা এসব রিপোর্ট দেখে সরাসরি বুঝতে পারছি না। যে কারণে আমি অ্যালার্মিং বলছি যে এটা যদি হয় তাহলে এই প্রশ্ন ওঠা কি স্বাভাবিক না যে পাহাড় ঘিরে পরোক্ষভাবে ভারত আক্রমণ শুরু করেছে কিনা? সরাসরি হয়তো তার মিলিটারি অ্যাটাচমেন্টটা মানে সরাসরি যেটা আমরা বলি সেরকম না, কিন্তু যেটা বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা যে তারা যদি অস্ত্র দিয়ে থাকে, তারা এখানে বলছে তারা এটা করাচ্ছে, ভারত এগুলো করাচ্ছে, তাহলে তো একরকম পরোক্ষভাবে আক্রমণের সামিল। সেটার জন্য আমি বলেছি যে আমাদের এখানে আমাদের সেনাবাহিনীকে ফ্রি রাখতে হবে এবং এটাকে পলিটিক্যাল সমাধান করে যেন না বাড়ে। নিশ্চয়ই আমরা এই মুহূর্তে যুদ্ধ চাই না দেশে, কোনো দেশের সঙ্গে আমরা যুদ্ধ চাই না। এবং ভারতের দিক থেকে ভারতকে যে অভিযোগগুলো করা হচ্ছে সেগুলো মানে কোনো টেবিল ওয়ার্ক কিন্তু এগুলো নিয়ে আগাচ্ছে না। ইভেন আমাদের এই যে গঙ্গা পানি চুক্তি তো ঝুলে ঝুলে পড়লো। ভারতের সাথে সম্পর্কটা এমন একটা তিতা জায়গায় গেছে, এই তিতা জায়গায় যদি এখন এরকম হয় যেটা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, এটাই আমাদেরকে মানতে হবে, বিশ্বাস করতে হবে এবং জানতে হবে। যেহেতু আমাদের দেশে থেকে আমরা এটাই দেখছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন মানে ভারত এখানে আর্মস দিচ্ছে, ভারত এই ধরনের সিচুয়েশন করেছে, তিনজন মানুষের অলরেডি প্রাণ চলে গেছে। বলা হয়েছে পাহাড়ের উপর থেকে এক দেড়শো রাউন্ড গুলি ছোড়া হয়েছে ভারী অস্ত্র দিয়ে, আইএসপিআর বলেছে, এবং তারপর পাল্টা ব্যবস্থা নেওয়া হয়েছে। তো সেই জিনিসগুলো একেবারেই উড়িয়ে দেওয়ার মতো নিশ্চয়ই না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।